জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকে জামায়াতে ইসলাম জানিয়েছে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় এবং জাতীয় নির্বাচন চায় তারা। একই সাথে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার জন্য দুটি প্রস্তাবও দিয়েছে দলটি। প্রথম প্রস্তাবনায় সর্বশেষ দায়িত্ব পালনকারী প্রধান বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান রাখা যেতে পারে। দ্বিতীয় প্রস্তাবে ৩ সদস্যের সার্চ কমিটি গঠন করার প্রস্তাব করেছে জামায়াত। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্টটি দেখুন।
জাতীয় ঐক্যমত কমিশনের সাথে জাতীয় সংসদ ভবনের এলইডি হলে বৈঠক। এতে জামায়াতে ইসলামীর ১১ সদস্যের প্রতিনিধি দল অংশ নেয়। দীর্ঘ কয়েক ঘণ্টার বৈঠক শেষে বিকেলে জামাতে ইসলামের নায়েবে আমির গণমাধ্যমের সাথে ব্রিফিং করেন। সূচনা বক্তব্যে জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, ব্যক্তিগতভাবে তার কাছে মনে হয়েছে আগামী নির্বাচন সুষ্ঠু হবে এমন পরিস্থিতি এখনও লক্ষ্য করা যাচ্ছে না। নির্বাচন কমিশনের ভূমিকাও প্রশ্নবিদ্ধ বলে মন্তব্য করেন তিনি।
নির্বাচন যদি সুষ্ঠু হয়, সঠিক হয় এবং অবাধ হয়, সন্ত্রাসমুক্ত হয়, এটি আমাদের একটি প্রধান লক্ষ্য। কারণ আজকে বাংলাদেশ যেখানে এসে দাঁড়িয়েছে সেটার পিছনে সবচেয়ে বেশি অনুঘটক হিসেবে কাজ করেছিল গত তিনটি নির্বাচনের নামে প্রশ্ন। এখানে যারা আছি জামাতের অ্যাপেক্স বডি, যেটা
পরে বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে জামাতের আমির জানান, বাংলাদেশকে ৪টি প্রদেশে বিভক্ত করার বিপক্ষে জামাত।
একটা গভর্নমেন্টের আর একটা গভর্নমেন্টের মাঝে ব্রিজটা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট। ইন্টারিম গভর্নমেন্ট অনেক লম্বা সময় থাকার বিষয় নয়। যেহেতু কিছু রিফর্ম আমরা চাচ্ছি, সেজন্য আমরা মিনিমাম সময়টা যেটা হয় রিফর্ম করার জন্য অতটুকুই আমরা এলাও করব এবং এরপরেই যত শীঘ্র সম্ভব নির্বাচন দিতে হবে। নির্বাচন may be the better solution to bring the normalcy.
ঐক্যমত কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, জাতীয় সনদ তৈরির চেষ্টা চলছে, তবে শুধু কমিশন নয়, ঐক্যমত তৈরিতে সকল রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনগুলোর দায়িত্ব রয়েছে।
কোনো ধরনের রাজনৈতিক আলোচনায় যারা প্রতিনিধিত্ব করেন তারা বিভিন্নভাবে তাদের নীতি নির্ধারকদের কাছে ফিরে যেতে হয়, কারণ আলোচনার টেবিলে অনেক কিছু উপস্থিত হয় যেগুলো পুনর্বিবেচনা দাবি করে। আমরা সেটি অব্যাহত রাখছি এবং আমরা আশা করছি যে এই আলোচনার পরও দ্বিতীয় পর্যায়ের আলোচনায় অনেক কিছুগুলো বিষয় থাকবে।
আলী রিয়াজ জানান, কমিশন আশা করছে দুই একদিনের মধ্যে প্রথম পর্বের আলোচনা শেষ করে সংস্কার প্রশ্নে দলগুলোর সাথে দ্বিতীয় দফা আলোচনা শুরু হবে। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.